ও আচ্ছা, কিন্তু আমার ফ্যামিলি এগুলো মেনে নিবে না, তখন দুজনেই অনেক কষ্ট পাবো।
তোমার ফ্যামিলিকে রাজি করানোর দায়িত্ব আমার। ওই আসো।
হুম, বলো।
আমি তোমাকে একটা কথা বলবো, কিন্তু কথাটা কিভাবে বলবো?
কি বলবা বলো।
হুম, বলতেছি, কিন্তু তুমি প্লিজ আমাকে ভুল বুঝবা না।
ওকে, বলো।
I love you.
মানে কি?
মানে আমি তোমাকে ভালোবাসি। আমি আরো অনেক আগে থেকেই বলতে চেয়েছিলাম, কিন্তু বলি নাই, কারণ আমাদের বন্ধুত্বটা যদি নষ্ট হয়ে যায় এজন্য বলতে চাইনি।
ও আচ্ছা, কিন্তু আমার ফ্যামিলি এগুলো মেনে নিবে না, তখন দুজনেই অনেক কষ্ট পাবো।
তোমার ফ্যামিলিকে রাজি করানোর দায়িত্ব আমার।
সত্যি রাজি করাতে পারলে আমি রাজি।
হুম, সত্যি পারবো। I love you.
I love you too.
আচ্ছা, তুমি এত তাড়াতাড়ি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করলা যে?
কারণ আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু তোমার কাছ থেকে জানার ইচ্ছে ছিল তাই। আর আমিও জানতাম তুমি আমাকে ভালোবাসো।
ও আচ্ছা, এই ব্যাপার।
হুম।
আচ্ছা, আমাকে কখনো ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না, কখনো যাব না। আর আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, তোমাকে একটা সত্যি কথা বলি, প্লিজ রাগ করো না।
আচ্ছা বলো, রাগ করবো না।
ক্লাস 7-এ পড়ি আমি। আমি তোমার সাথে মিথ্যা কথা বলছিলাম যে আমি ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি।
প্লিজ মাফ করে দাও।
ওকে পিচ্চি, I love you.
I love you too.
তারপর আমি ওরে মাফ করে দেই, কারণ ও একটু ছোট ছিল আর ওর বয়স ছিল তখন 15। আর আমি ওরে পিকে বা সরাসরি দেখিনি, আমাকেও দেখে নাই। আর আমাদের রিলেশনের 6 মাস শেষ হলো। 6 মাস পরে আমি ওর কাছে পিক চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো পিচ্চি আমার?
শুয়ে আছি। আর আমাকে পিচ্চি বলবা না।
তাহলে কি বলবো বউ?
তুমি আমাকে এখন থেকে কলেজা বলবা, আর আমি তোমাকে জান বলবো।
ওকে কলিজা।
হুম, জান।
তোমার একটা ছবি দাও তো, আমার তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
ও আচ্ছা তাই, কিন্তু আমার ফোনে পিক নেই, দাঁড়াও।
ওকে।
এ নাও, এখন দেখো।
মাশাল্লাহ, তুমি অনেক কিউট। এই নাও আমার ছবি।
অনেক সুন্দর।
ও তাই নাকি?
কেন, বিশ্বাস হয় না?
না, হয়তো বিশ্বাস।
ইস, কইছে। আর তোমার বিশ্বাস করা লাগবে না, আমার জান আমার কাছে অনেক সুন্দর। I love you জান।
I love you two কলিজা।
ওকে বাই, আমি স্কুলে যাব।
Okay bye. আমাদের রিলেশনটা ভালোই চলতেছিল। হঠাৎ করে আমার ফোনটা নষ্ট হয়ে যায়। ফোন ঠিক করব, সেটা করতেও তো টাকা লাগে। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। আর আমি কিছুদিন আগে একটা জব নিছি, মাস শেষ না হলে ফোন ঠিক করতে পারবো না। 15 দিন পর ফোন ঠিক করছি। তারপর আমি আইসা দেখি ওই আমার মেসেজ দিয়া ভরে ফেলছে। তারপর আমি ওরা রিপ্লাই করি।